শেখ হাসিনা এই পুরো তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধান থেকে তুলে দিল এবং বিচার ব্যবস্থা এখন তো এটা আপনার হাইকোর্টের আয়ের হয়ে গেছে, আমার রিভিউ হবে অ্যাপেলেট ডিভিশনে, রিভিউ হলে আমরা পুরনো তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে পুনঃস্থাপন করতে পারবো। তার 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 তাৎপর্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আইনানুগভাবে কী হবে সেটা আরেক আলোচনা, আরেকদিন করা যাবে। কিন্তু আপনি দেখেন শেখ হাসিনা কি করলেন, উনি এই পুরো ব্যবস্থাটাকেই তুলে দিলেন কি এটাকে অগণতান্ত্রিক ইত্যাদি বলে, এবং বিচার ব্যবস্থাকে ব্যবহার করে, আমরা ইংরেজিতে বলি weaponization of the judicial system, মানে ওইটাকে বিচার ব্যবস্থাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে এটা করলেন। অর্থাৎ এটা আমার প্রথম শিক্ষায় পুরো বিচারটা থেকে, যখনই রাজনীতিবিদরা শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের সাংবিধানিক প্রক্রিয়াকে বিকৃতি সৃষ্টি করেছেন, তখনই ক্ষমতা এই ব্যবস্থা ভেঙে পড়েছে। এবং এর চেয়ে সবচেয়ে বড় এটার ভিকটিম শিকার হয়েছেন রাজনীতিবিদরা নিজেরা। রাজনীতিবিদরা এর ফলে সবচেয়ে বেশি কষ্টের শিকার হয়েছেন। সেটা আপনি এরশাদ পরবর্তী কথা বলেন, ওয়ান ইলেভেন বলেন যে কষ্টের কথা বলবো, এমনকি শেখ হাসিনা এবং তার উত্তরে রাজনীতিবিদরাই কিন্তু এর জন্য সবচেয়ে বেশি ভিকটিম, এটার ফলাফলের শিকার হয়। আমি দ্বিতীয় বিষয় আপনাদের বলি। দ্বিতীয় বিষয় হলো একটি নির্বাচন, এটার সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের আরেকটা অভিজ্ঞতা হলো, সেই সরকার যদি নিস্পৃহ না হয় তাহলে অবশ্যই সমস্যার সৃষ্টি হবে। অর্থাৎ এই তো সরকারের পরবর্তী সরকার যে আসবে নির্বাচনের ভিতর দিয়ে, সেই নির্বাচনের ফলাফল সম্বন্ধে তিনি যদি নিস্পৃহ না হন, তার যদি কিছু যায় না আসে, তাহলেই সমস্যা হবে। অর্থাৎ তিনি নিরপেক্ষ থাকবেন না। যদি আপনি মনে করেন আপনার নিয়োগকর্তার পক্ষে আপনি কাজ করবেন, তাহলে সেই সরকার কিন্তু নিস্পৃহ হলো না। সেহেতু নিস্পৃহ থাকতে হবে। ফলাফলের সম্বন্ধে পরিষ্কারভাবে তার কোনো আসা যাবে না, এইরকম মনোভাব যদি পরিষ্কার না হয় তাহলে এটার ভিতর দিয়ে এই সরকারের সমস্যা হবে। যত দীর্ঘ সময় থাকবে তত তার কায়েমি স্বার্থ এটার ভিতরে গড়ে উঠবে। ওই যে ফলাফল বের হয়েছে যে কম সময় থাকলে পরে ভালো ফলাফল থাকে, সেহেতু নিস্পৃহ থাকার সাথে সময়কালের একটা সম্পর্ক আছে। যদি বেশি সময় থাকেন তাহলে আপনার স্বার্থ সৃষ্টি হয়, ওই তখন স্বার্থ রক্ষা করার জন্য আপনি আরও দীর্ঘ সময় থাকতে চান। সেহেতু আমি আবার বলছি, নিস্পৃহতা আরেকটা বড় অভিজ্ঞতা আমাদের এটার ভিতরে এসছে। তৃতীয় আরেকটা বিষয় আমি বলি, আমাদের দেশে যেহেতু চলমান রাজনীতির ভিতর দিয়ে আমাদের অনেক সংস্কারের আকাঙ্ক্ষা পূরণ হয় না, তখন যখন অন্তর্বর্তীকালীন সরকার আসে তখন আমরা মনে করি এর ভিতর দিয়ে অনেক কিছু করে ফেলব। আমি আপনাদের পুরনো অভিজ্ঞতা থেকে বলছি, তথাকথিত এক এগারোর অভিজ্ঞতার ভিতর থেকে এবং বর্তমানের অভিজ্ঞতা থেকে, আমার আমার পিসিমা একটা কথা শিখিয়েছেন, যতখানি খেতে পারবে অতখানি কামড় দিও, যেটুকু চাবাতে পারবে না অত কিছু মুখে নিও না। সেহেতু you bite as much as you can chew, যতখানি চাবাতে পারবে অতখানি কামড় দিবে। সেহেতু এটার সাথে কিন্তু আপনি কতখানি সংস্কার করতে পারবেন এবং কতখানি সংস্কার সেই রকমভাবে নিস্পৃহভাবে এই সময়কালের ভিতরে শেষ করতে পারবেন সেইটা মনে রেখে। সংস্কার চলমান প্রক্রিয়া হিসেবে অনেক সংস্কার অসম্পূর্ণ থাকবে, অনেক সরকার পরের সরকার করবে, এইটার ভিতরে আপনাকে মেনে নিয়ে আগামীতে ধারাবাহিকতার ভিতরে থাকতে হবে। এইটা যদি আমি না করি তাহলে সংস্কার সংস্কার বলে আমি আবার বিভিন্ন অসংস্কারী কাজের ভিতরে যুক্ত হয়ে যেতে পারি। এইটার একটা বড় বিষয় রয়ে গেছে। এটা আমার একটা বড় অভিজ্ঞতার অংশ হিসেবে আমি আপনাদের বলি। আমি একজন মানে সংস্কারবাদী শব্দটা আবার কিন্তু একটু বাজারে ফিরে এসেছে, তাই না? একাগরের পরে যেটা খারাপ হয়ে গেছিল আবার সংস্কারবাদী বললে এখন আর অত খারাপ বলে না ইদানিংকালে, এখন অবশ্য ফ্যাসিবাদী বলে। আচ্ছা যাই হোক, তো এইটাও শব্দের বিভিন্ন একটা আবহাওয়া আছে, মৌসুম আছে। আমার শেষ চার নম্বর বিষয়, চার নম্বর বিষয় হলো প্রত্যেকটা তত্ত্বাবধায়ক সরকার আপনারা লক্ষ্য করে দেখেন, তারা কিন্তু এর আগের যে তিনটে গেছে তাদের প্রত্যেকের একটা নিষ্ক্রমণ পথ ছিল, এক্সিট পলিসি যেটাকে বলে। আপনি লক্ষ্য করে দেখেন যখন প্রথম, এর আগেও যখন হয়েছে, এরশাদ সাহেব যখন এসছেন এবং অথবা আপনি যদি জিয়া রহমান সাহেব যখন দায়িত্ব নিয়েছেন, তারপরে দেখেন ওনার দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, পঞ্চম সংশোধনী বা অন্যান্য বিষয় এগুলিকে বৈধতার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি, আপনার পার্লামেন্ট কাজ করেছে ওনার পক্ষে। এরশাদ সাহেব ওনার জাতীয় পার্টি দিয়ে দল বানিয়ে ওনার যে সমস্ত অষ্টম সংশোধনী পর্যন্ত অন্যান্য বিষয় ছিল এটাকে উনি বৈধতা দিতে পেরেছেন। আপনি এক এগারো সরকারের দিকে তাকিয়ে দেখেন, যেই সরকারটি এসছিল সেই সরকারটি মানে যেই পার্লামেন্টে হয়েছিল সেটা কিন্তু ওই ফখরুদ্দিন সাহেবের সরকারের অনুগমনে হয়েছিল, সেহেতু ওনাদের বৈধতার ক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যা হয়নি। বর্তমান সরকার যে যাবেন, তারা যে কাজকর্মগুলো করেছেন, আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দিবে কি না এই বিষয় কিন্তু এখনও সামনে রয়ে গেছে, বিশেষ করে সংস্কার এবং ইত্যাদির বিষয়ে। সেহেতু যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার, যে কোনো তত্ত্বাবধায়ক সরকার সর্বদা তার নিষ্ক্রমণ পদ্ধতি সম্বন্ধে চিন্তা করা উচিত। এই সরকারকেও সেটা করার সময় এসে গেছে, এক্সিট পলিসি চিন্তা করার সময় এসেছে। এবং একই রকমভাবে এটাকে যেটা করলে ডিউটি কমপ্লিশনের রিপোর্ট দেওয়ার সময় হয়ে গেছে। অর্থাৎ ওনারা এন্ড অফ টাস্ক রিপোর্ট লাগবে, অর্থাৎ ওনার এই মুহূর্তে উনি আর যেটুকু সময় আছে এর ভিতর দিয়ে কি অর্জন করে বের হয়ে যেতে চান সেইটা ওনাদের এখন বলার সময় এসেছে কোনো একটা জাতির উদ্দেশ্যে ভাষণের ভিতর দিয়ে। এটা তো শুধু নির্বাচনের তারিখ নিয়ে আমরা যে চিন্তিত সেটা না, কি কি আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারকে আমরা নিয়ে এসেছিলাম সেইটা সমাপনের ক্ষেত্রে কি কি করে যাচ্ছেন এবং কি কি আগামী সরকারের জন্য রেখে যাচ্ছেন, এই স্বচ্ছ বক্তব্য একটা, এটা এক্সিট টাস্ক আমরা রিপোর্ট যেটাকে বলি, করার একটা সময় এসে গেছে। আমি শেষ করে যেটা বলতে চাই, শেষ বিচারে আমার অন্তর্বর্তীকালীন সরকারের মূল অভিভাবক হলো রাজনীতিবিদরা। যদি রাজনীতিবিদরাও এই প্রক্রিয়াকে ঠিক রাখতে না চান তাহলে কেউ ঠিক রাখতে পারবে না। এই দ্বিতীয় এই প্রক্রিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় সহায়ক শক্তি হলো রাষ্ট্রের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, আমলারা যারা উর্দি পড়েন, যারা উর্দি রাখে পড়েন না, অর্থাৎ সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, আমলা ইত্যাদি, এটা সহায়ক শক্তি হিসেবে নির্বাচন কমিশন কাজ করতে হবে। কিন্তু যদি বলেন সবচেয়ে বড় রক্ষককে, সবচেয়ে বড় রক্ষক হলো নাগরিকরা। নাগরিকরা যদি কণ্ঠস্বর দিয়ে আমরা ঠিক রাজনীতিবিদ এবং সহায়ক শক্তিকে পথে না রাখি তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার কাজ করবে না। আর এই নাগরিক শক্তির একটা বড় অংশ অবশ্যই মিডিয়া। আপনারা সকলে ভালো থাকবেন। আশা করি আমরা এই যাত্রায় একটা ভালো উত্তরণের ভিতরে ক্রমান্বয়ে উপনীত হব, প্রত্যাশা রইল। ভালো থাকবেন, ধন্যবাদ। ক্রমান্বয়ে উপনীত হব, প্রত্যাশা রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।